পুরান ঢাকার গলিতে হারিয়ে গিয়ে হানিফ বিরিয়ানি, এক প্লেট স্বাদ, এক শহরের আত্মা। আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে ঢুকলেই মনে হয় আপনি টাইম মেশিনে বসে ৮০ বছর পেছনে চলে এসেছেন? আজ আমি ঠিক এমনই এক জায়গায় দাঁড়িয়ে আছি পুরান ঢাকার সরু গলির ভেতরে, যেখান থেকে উঠছে একটা পরিচিত ঘ্রাণ, ঘি, মশলা আর রাজকীয় বিরিয়ানি। আজকে আমরা যাব ঢাকার কিংবদন্তি হানিফ বিরিয়ানির আসল ঠিকানায়। তো চলুন যাই, ভিডিওটি শুরু করি। আজকে আমাদের যাত্রাটি শুরু হয় ঢাকার বনানী থেকে। চলে যাচ্ছি পুরান ঢাকার বিখ্যাত হানিফ বিরিয়ানির উদ্দেশ্যে। বিজয় সরণি থেকে মেট্রোতে করে রওনা হই সচিবালয়ের উদ্দেশ্যে। জনপ্রতি মাত্র ৪০ টাকা ভাড়ায় মেট্রোতে করে ঝুলতে ঝুলতে আমরা চলে আসি সচিবালয় মেট্রো রেল স্টেশনে। এখন যেতে হবে নাজিরা বাজারের উদ্দেশ্যে। এটাই পুরান ঢাকা। এখানে রিক্সা থামে না, মানুষ থামে না, শুধু গল্প থামে না। এই যে পৌঁছে গেছি। দোকানের সামনে মানুষের লাইন, কারো হাতে প্যাকেট, কারো হাতে প্লেট, কারো চোখে শুধু বিরিয়ানির স্বপ্ন। এখানে কোনো বিলাসিতা নেই, কিন্তু আছে এমন কিছু যার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এই দোকানের শুরু প্রায় ১৯৩৯ সালে। প্রতিষ্ঠাতা মোহাম্মদ হানিফ। একটা ছোট্ট হাঁড়ি থেকে শুরু হয়েছিল যে স্বপ্ন, আজ তা ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। তিন প্রজন্ম ধরে একই রেসিপি, একই স্বাদ, একই বিশ্বাস। দোকানের সামনের পাশটাতেই দেখতে পারবেন বৃহৎ আকারে বিরিয়ানির পাতিল। বিপরীত পাশে রয়েছে ক্যাশ কাউন্টার এবং ভিতরের দিকে বসার জায়গা। ধীরে ধীরে ভেতরে প্রবেশ করি। রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করার ৩০ থেকে ৪০ মিনিট পরে বসার জন্য সিট পাই। তবুও ২০ মিনিট পরে আমাদের খাবার দেওয়া হয়। প্রায় ১ ঘন্টা পরে ৮০ বছরের ঐতিহ্যবাহী সেই বিরিয়ানি আমরা আমাদের হাতে পাই। যেটা দেখতেছেন এইটাই হলো হানিফ বিরিয়ানির মূল্য তালিকা। স্পেশাল ৩২০ টাকা, ফুল ২৯০ টাকা, হাফ ১৬০ টাকা। কি কি দিছে ভাই? মাংস, লেবু, মরিচ, সালাদের তো কোনো খবর নাই। ভাই, এতক্ষণ পরে খাবার পাওয়ার আপনার অনুভূতি কি?
কে বলছে সালাদ দেয় না? এই যে সালাদ দিছে।
লেবু। অবশেষে সে আমাদের অনাকাঙ্ক্ষিত বিরিয়ানি, হানিফ বিরিয়ানি।
এক কথায় বলতে গেলে খাবারের স্বাদ মাশাআল্লাহ অনেক ভালো। এক মুঠো খাবার মুখে দেওয়ার পরেই যেন মনে হবে এই স্বাদ গ্রহণের জন্যেই মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। আমি এক প্লেট শেষ করে আবারও হাফ আনিয়েছি, সাথে কোক, কারণ আমি বোরহানি খেতে পারি না। ভেতরে দুই পাশে বসার স্থান, হাত ধোয়ার জায়গাও রয়েছে দুইটি। এটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, তাই কেউ চামিচ দিয়ে খাচ্ছে এমন নজির আমার নজরে পড়েনি। আর কিছু খাবার চামিচ দিয়ে নয়, হাত দিয়ে খাওয়াই উত্তম। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন খাবারের বিল দিয়ে বের হওয়ার পালা। এই মুহূর্তে আমার অনুভূতি, ভাবতেছি আবার কবে আসা যায়। খুব শীঘ্রই আবারও আসবো। এই নগরীর হাজারো ব্যস্ততার মধ্যে এই রেস্টুরেন্টে প্রতিদিন শত শত মানুষের ভিড় জমে। ঢাকার ভিতরে খাবারের জন্য বিখ্যাত উল্লেখযোগ্য একটি নাম হচ্ছে পুরান ঢাকা। স্বাদের কদর সবাই করতে জানে, তার আরেকটি উল্লেখযোগ্য প্রমাণ হলো এই আলম খান ট্রি, যার এক কাপ চা খাওয়ার জন্য আধা ঘন্টা সিরিয়াল দেওয়া লাগে এবং এর স্বাদ সুবহানাল্লাহ ভাষায় বলার মতো না, অনেক মজা। রাত অনেক হয়েছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।